আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, দখলকৃত পশ্চিম তীরে বিতর্কিত একটি বসতি স্থাপন প্রকল্পের মাধ্যমে ৩,০০০-এর বেশি বাড়ি নির্মাণের পরিকল্পনা আছে। এটি বাস্তবায়ন হলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা কবর হবে। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বৈঠক হতে যাচ্ছে আলাস্কায়। তুরস্ক সিরিয়ার মধ্যে অস্ত্রশস্ত্র ও লজিস্টিক সরঞ্জাম সরবরাহের একটি সমঝোতা স্মারক সই করেছে, জানিয়েছে আঙ্কারার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র। আল জাজিরার এক্সপ্লেইনার রাশিয়া কেন যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কা বিক্রি করেছিল। ভারতের কাশ্মীরে ভয়াবহ মেঘভাঙা বৃষ্টিতে অন্তত ৪৬ জনের মৃত্যু হয়েছে আর নিখোঁজ রয়েছেন ২ শতাধিক মানুষ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এখনও গণতন্ত্র হাতের নাগালের বাইরে। আমরা বিশ্বাস করতে চাই নির্বাচন হবে, তবে ভোট গণনার আগ পর্যন্ত নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি বসতি স্থাপন পরিকল্পনা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে স্মোটরিচ। ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, দখলকৃত পশ্চিম তীরে বিতর্কিত একটি বসতি স্থাপন প্রকল্পের মাধ্যমে ৩,০০০-এর বেশি বাড়ি নির্মাণের পরিকল্পনা আছে। এটি বাস্তবায়ন হলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণার কবর হবে। আন্তর্জাতিক মহলের তীব্র বিরোধিতার মুখে কয়েক দশক ধরে জেরুজালেম ও মালে আদুমিম বসতির মধ্যবর্তী এলাকায় তথাকথিত E1 প্রকল্পের কাজ স্থগিত রয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীর কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। স্মোটরিচ বলেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা রুদ্ধ হবে, কারণ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার মতো কিছু নেই এবং স্বীকৃতি দেওয়ার মতোও কেউ নেই। আন্তর্জাতিক আইনের বসতিগুলোকে অবৈধ হিসেবে গণ্য করা হয়, যদিও ইসরায়েল এটি মানতে নারাজ। ইসরায়েলি মানবাধিকার সংগঠন পিস নাওয়ের তথ্য মতে, বর্তমানে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ১৬০টি বসতিতে প্রায় ৭ লাখ ইহুদি বসবাস করেন। এসব জমি নিয়ে ভবিষ্যতে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ফিলিস্তিনিরা। স্মোটরিচ বলেন, কয়েক দশকের আন্তর্জাতিক চাপ ও স্থগিতাদেশের পর আমরা প্রথা ভেঙে মালে আদুমিমকে জেরুজালেমের সঙ্গে যুক্ত করছি। এটাই জায়নবাদের সেরা রূপ। বাড়ি নির্মাণ, বসতি স্থাপন এবং ইসরায়েলের ভূমিতে আমাদের সার্বভৌমত্বকে শক্তিশালী করা। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়ার পরিকল্পনার কথা জানায়। তবে ইসরায়েল এ ধরনের উদ্যোগের নিন্দা জানিয়েছে। এরপর বসতি স্থাপনের এই ঘোষণা এসেছে। আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক আজ। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে বৈঠক হতে যাচ্ছে আলাস্কায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলাস্কার সবচেয়ে বড় শহর অ্যাঙ্করেজে শুক্রবার 15 August এই বৈঠকে বসবেন। খবর বিবিসি সিএনএন এর। স্থানীয় সময় বেলা 11:30টায় যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্করেজ শহরে হবে এই বৈঠক। তবে দুই বিশ্ব নেতার এই আলোচনা থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিশ্লেষকরা। আলোচনা ঠিকঠাক হলে খুব দ্রুত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সাথে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনার কথাও বলেছেন ট্রাম্প। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই বৈঠক থেকে বাদ পড়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, তার অনুপস্থিতিতে যে কোনো সমঝোতা অর্থহীন হবে। ইউরোপীয় নেতারা আপ্রাণ চেষ্টা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যেন ইউক্রেনের কাছে গ্রহণযোগ্য শর্ত যুদ্ধ শেষ করার জন্য মস্কোর উপর চাপ বাড়ান। এরই মধ্যে ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুদ্ধ বন্ধে রাজি না হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে রাশিয়াকে। শুক্রবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, ট্রাম্প তার অন্যতম প্রধান নির্বাচনী প্রতিশ্রুতি ইউক্রেন যুদ্ধের অবসান বাস্তবায়নের চেষ্টা করছেন। নিজেকে বৈশ্বিক শান্তিদূত হিসেবে তুলে ধরা ট্রাম্প আশা করছেন পুতিনের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে যুদ্ধবিরতির ক্ষেত্রে এমন এক অগ্রগতি আনতে পারবেন যেখানে অন্যরা ব্যর্থ হয়েছেন। তবে বৈঠকের একদিন আগে বৃহস্পতিবার তিনি স্বীকার করেন, বৈঠক সফল হওয়ার সম্ভাবনা তিনি মাত্র 25% দেখছেন। অর্থাৎ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকটি সফল হবে না এমন 25% ঝুঁকি রয়েছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট। এদিকে এই বৈঠকে এখনই পুতিনের জয় বলে মনে করছেন রুশ বিশ্লেষকরা। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সরকারি কর্মকর্তারা ও বিশ্লেষকরা শীর্ষ বৈঠকের ঘোষণাকে সাধুবাদ জানিয়েছেন। সিরিয়াকে অস্ত্র সহায়তা দেবে তুরস্ক, সামরিক চুক্তিতে নতুন অধ্যায়। তুরস্ক সিরিয়ার মধ্যে অস্ত্রশস্ত্র, লজিস্টিক সরঞ্জাম একটি সমঝোতা স্মারক সই হয়েছে বলে জানিয়েছে আঙ্কারার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র। বুধবার 13 August দুই দেশের মধ্যে এই সামরিক সহযোগিতা চুক্তি সই হওয়ার পর বৃহস্পতিবার এই খবর এলো। তুরস্কের আরও একটি সূত্র জানায়, মার্কিন সমর্থিত ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস গত মার্চ মাসে দামেস্কের সঙ্গে যে চুক্তি করেছিল তার কোনো শর্তই তারা পূরণ করেনি। আঙ্কারার আশা করছে তারা দ্রুত চুক্তির শর্তাবলী মেনে চলবে। এই চুক্তি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। এটি একটি পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা চুক্তির প্রথম ধাপ হিসেবেও বিবেচিত। বিশেষজ্ঞদের মতে, সিরিয়ার উত্তরাঞ্চলে কুর্দি বাহিনীর উপস্থিতি এবং পশ্চিমা সমর্থনের প্রেক্ষাপটে তুরস্ক সিরিয়া সামরিক সহযোগিতা একটি গুরুত্বপূর্ণ কৌশল পরিবর্তন। রাশিয়া কেন যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কা বিক্রি করেছিল? ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ শুক্রবার আলাস্কার অ্যাঙ্করেজে বৈঠকে বসেছেন। গত বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপীয় নেতাদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠকের পর ট্রাম্প সতর্ক করে বলেছেন, যুদ্ধের 3 বছরের বেশি সময় পর যদি পুতিন যুদ্ধবিরতিতে রাজি না হন তাহলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। বিশ্বের প্রভাবশালী দুই নেতার এ উচ্চ পর্যায়ের বৈঠক হবে আলাস্কার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি জয়েন্ট বেস এলমেনফোর্ড রিচার্ডসনে। 64,000 একর এলাকা জুড়ে বিস্তৃত এই ঘাঁটি আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক মহড়া ও প্রস্তুতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। 2000 সালে প্রথম মেয়াদে এই ঘাঁটি নিয়ে ট্রাম্প বলেছিলেন, এখানে কর্মরত সেনারা আমাদের দেশের শেষ সীমানায় যুক্তরাষ্ট্রের প্রথম প্রতিরক্ষা লাইন হিসেবে কাজ করছেন। রাশিয়ার প্রেসিডেন্টের সহকারী ইউরি উশাকভ 9 আগস্ট এক ব্রিফিংয়ে বলেন, আমরা তো প্রতিবেশী দেশ, তাই বেরিং প্রণালী পেরিয়ে আলাস্কায় বৈঠক করা যৌক্তিক। 1725 সালে রুশ সম্রাট পিটার the great Danish নাবিক ভিটাস বেরিংকে অনুসন্ধানের জন্য আলাস্কার উপকূলে পাঠান। তখন থেকেই রাশিয়ার ওই অঞ্চলে আগ্রহ ছিল। সেখানে প্রচুর প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে সমুদ্র ওয়াটারের দামি পশম ছিল, আর জনসংখ্যাও ছিল খুব কম। মেঘভাঙা বৃষ্টিতে যেভাবে কাশ্মীরে প্রাণ গেল অন্তত 46 জনের। ভারতের কাশ্মীরে ভয়াবহ মেঘভাঙা বৃষ্টিতে অন্তত 46 জনের মৃত্যু হয়েছে আর নিখোঁজ রয়েছেন 2 শতাধিক মানুষ। বৃহস্পতিবার কর্মকর্তারা জানিয়েছেন, জম্মু ও কাশ্মীরের কিশতওয়ার জেলার চাশোতি শহরে দুর্যোগ ঘটে। হিমালয়ের এই অঞ্চলটি তীর্থযাত্রার জন্য গুরুত্বপূর্ণ, যেখানে ঘটনাস্থলে সেনা, বিমান বাহিনী ও দুর্যোগ মোকাবেলা কর্মীরা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। ক্লাউড বার্স্ট বা মেঘভাঙা বৃষ্টি বলতে এক ঘন্টায় অন্তত 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতকে বোঝায়। এটি সাধারণত পাহাড়ি এলাকায় বর্ষাকালে ঘটে। পাহাড়ি এলাকায় উষ্ণ আর্দ্র বাতাস দ্রুত ওপরে উঠে ঠান্ডা হয়ে যায়, ফলে মেঘে প্রচুর পানি জমে। কোনো কারণে মেঘের পানি ভারসাম্য ভেঙে গেলে অল্প সময় বিশাল পরিমাণ বৃষ্টি নেমে আসে, যেন মেঘ ফেটে গেছে। হঠাৎ নেমে আসা বিপুল বৃষ্টির পানিতে পাহাড়ি নদী খাল উথলে উঠে স্রোতের গতি ভয়াবহ হয়। এতে হঠাৎ বন্যা, ভূমিধস, ঘরবাড়ি ধস, ফসল নষ্ট, সেতু ও রাস্তা ভেঙে পড়া, এমনকি প্রাণহানিও ঘটে।
ভোট গণনার আগ পর্যন্ত নির্বাচন নিয়ে শঙ্কা আছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এখনও গণতন্ত্র হাতের নাগালের বাইরে। আমরা বিশ্বাস করতে চাই নির্বাচন হবে, তবে ভোট গণনার আগ পর্যন্ত নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে। শুক্রবার 15 August সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে আয়োজিত দোয়া অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমরা সতর্ক থাকবো, কারো ফাঁদে পা দেব না। গয়েশ্বর আরো বলেন, খালেদা জিয়া জাতির অভিভাবক হয়েছেন, তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নন, লড়ে যাচ্ছেন গণতন্ত্রের জন্য। বেগম জিয়া নিজে কখনো জন্মদিন পালন করতেন না, আমরাই করতাম। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান বলেন, জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল আওয়ামী লীগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত ধরে দেশে আবার গণতন্ত্রের সূচনা হবে।